শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বেশ্বর্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওম সর্বং মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশয় গুণাময় নারায়ণী নমস্তুতে। নমস্কার দর্শক বন্ধু, আমি Jyotishi Tarun kumar। আজকে বৃষ রাশির জাতক জাতিকাদের নভেম্বর মাস কেমন যাবে, তাদের অর্থনৈতিক জায়গাটা বড় ধরনের কোনো প্রাপ্তিযোগ আছে কিনা, ঋণ মুক্তি হতে পারবেন কিনা, কোনো ফাড়া আছে কিনা, কোনো দুরারোগ্য রোগব্যাধি শরীরের মধ্যে প্রবেশ করবে কিনা, এডুকেশনের জায়গাটা কেমন থাকবে, চাকরির জায়গাটা কেমন থাকবে, চাকরির কোনো শুভ যোগাযোগ আছে কিনা, বিয়ের জায়গাটা কেমন, প্রেমের জায়গাটা কেমন, প্রত্যেকটা ব্যাপারে কিন্তু আলোচনা করব। নভেম্বর মাস বৃষ রাশির জাতক জাতিকাদের কিন্তু অনেকটাই শুভ বার্তা। প্রথমেই বলে দিলাম, একাধিক শুভ বার্তার মধ্যে আপনারা পড়ছেন, তার কিন্তু অনেক রিজন আছে। প্রত্যেকটা মানুষ চায় যতটা ভালো থাকা যায়, এবং ভালো থাকার জন্য ঈশ্বরকে ধরা কিন্তু খুব দরকার। যারা যারা ঈশ্বরকে ধরে থাকবেন, প্রত্যেকদিন বীজ মন্ত্র জপ করবেন, একটা সিস্টেমের মধ্যে চলবেন, তারা কিন্তু অবশ্যই ভালো থাকবেন। প্রথমেই বলবো ব্যবসা বাণিজ্য। বৃষ রাশির জাতক জাতিকাদের যাদের রবি, দেবগুরু বৃহস্পতি, শনি, মঙ্গল এবং শুক্র জন্মছকে হাতে ভালো রয়েছে, তাদের ক্ষেত্রে একাধিক ব্যবসার যে জায়গা, বিভিন্ন দিক দিয়ে কিন্তু অর্থ কিন্তু আসতে থাকবে নভেম্বর মাসের 5 তারিখের পর থেকে। এবং নতুন ব্যবসা যদি মনে করেন শুরু করবেন, নভেম্বর মাসের 5 তারিখে শুরু করবেন। পার্টনারশিপে ব্যবসা করতে যাবেন না। ব্যবসার জন্য কিন্তু আপনাদের ঘরে কম, বাইরে থাকতে হবে বেশি। নভেম্বর মাসটা একাধিকবার আপনাকে কিন্তু ছোটাবে, প্রচণ্ড পরিশ্রম করাবে এবং পরিশ্রমের ফলও কিন্তু আপনারা পাবেন। একাধিক জায়গা থেকে অর্থ আসবে, কোনো উচ্চপদস্থ ব্যক্তির সহায়তা পেতে পারেন। তবে পার্টনারশিপে ব্যবসা করতে যাবেন না নতুন করে এমত অবস্থায়। ব্যবসার জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, ক্যাপাবিলিটি অনুসারে লেনদেন করবে, ধার দেবেন নেবেন, নাহলে কিন্তু আবার ঋণে জর্জরিত হয়ে যাবে। আমার 2 লাখ টাকার ক্ষমতা, আমি 10 লাখ টাকা ধার দিয়ে দিলাম মার্কেটে, সেই টাকা তুলতে অবস্থা খারাপ হয়ে যাবে। যতটা আপনার ক্যাপাসিটি সেই সিস্টেমে কিন্তু ব্যবসা চালাতে হবে। কারণ শনি, রবি, কেতু, শুক্র এই গ্রহগুলো কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের নভেম্বর মাসে কিন্তু একাধিক না হওয়া কাজও কিন্তু হয়ে দেবে, কিন্তু এটা তো সারা বছর চলবে না।
এখন আপনি পেয়ে গেলেন, আবার যে 4 মাস পরে পাবেন তার তো কোনো গ্যারান্টি নেই। ওই জন্য সিস্টেমেটিক কিন্তু চলতে হবে, কারণ সূর্যের চারিদিকে পৃথিবী অনবরত ঘুরছে। নভেম্বর মাসটা কিন্তু একাধিক গ্রহর কিন্তু শুভ প্রভাব আপনাদের উপর রয়েছে, যার জন্য কিন্তু একাধিক দিক থেকে পজিটিভ জিনিসগুলো কিন্তু পাবেন। ওই জন্য আবেগে ভেসে কোনো কাজ করবেন না, ধীর স্থিরভাবে সিদ্ধান্ত নেবেন। ব্যবসার জায়গাটা, ব্যবসার জন্য অনেককে বিদেশ যাত্রা পর্যন্ত হতে পারে। অনেকটাই বড় কিন্তু একটা আকাঙ্ক্ষা পূর্ণ হওয়ার মাস, মানে একটা পরিবর্তনের বাতাবরণ দেখা যাচ্ছে। চাকরির জায়গাটা বৃষরাশির জায়গাটা এই মতো অবস্থা, সরকারি চাকরির কোনো শুভ যোগাযোগ দেখা যাচ্ছে না, তবে একাধিক বেসরকারি চাকরির যোগ কিন্তু দেখা যাচ্ছে। যে মনে করছেন যে কম্পিটিটিভ পরীক্ষা দিচ্ছেন, হচ্ছে না, ফার্স্ট্রেশনে ভুগছেন, অনেকে ছেড়ে দিয়েছেন, অনেকে এখনও লেগে রয়েছেন। যারা লেগে রয়েছেন তাদের ক্ষেত্রে প্রথমে বলবো, যেইভাবে লেগে রয়েছেন সেইভাবে লেগে থাকবেন, পরিশ্রমের মাত্রা আরও 2 গুণ বাড়িয়ে দেবেন। নভেম্বর মাস আপনাদের একাধিক জায়গা থেকে বৃষরাশি জাতক জাতিকাদের একাধিক জায়গা থেকে কিন্তু চাকরির সুযোগ আসতে থাকবে। যেই দরজাটা বন্ধ ছিল সেটা কিন্তু খুলে যাচ্ছে। কাদের জন্য খুলে যাচ্ছে? যাদের এমতো অবস্থায় শুক্র, রবি, রাহু, শনি, দেবগুরু বৃহস্পতি হাতে আর জন্মছকে একদম নো ডাউট ভালো আছে, তাদের ক্ষেত্রে কিন্তু বিদেশ গমনের যোগ রয়েছে, প্রমোশনের যোগ রয়েছে, একাধিক বেসরকারি চাকরির কিন্তু শুভ বার্তা রয়েছে, যেটার জন্য অনেক দিন ধরে আশা করে বসে রয়েছেন, সেই স্বপ্ন পূরণের মাস কিন্তু নভেম্বর মাস বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য। মানে বলতে পারেন যে অনেক দিনের আশা আকাঙ্ক্ষা পূরণের একটা কিন্তু সময়। আর এই সময়টা যেন কোনো কারণেই যেন এই যে ঈশ্বর আপনাদের দিচ্ছে, গ্রহচক্রে ফিরে পাচ্ছেন, এটা কিন্তু যেন মিস না হয়। আর মিস হয় কাদের জানেন? যারা জীবন সম্বন্ধে উদাসীন, ভগবানে সেইভাবে বিশ্বাস করে না, নিজের সিদ্ধান্তের উপর কোনো বিশ্বাস নেই, নিজের উপরে যাদের কোনো কনফিডেন্স নেই, তারাই কিন্তু মিস করে। এবার বলবো বিবাহিত জায়গাটা, যারা বিবাহের জায়গাটা অনেকদিন ধরে মানে বিবাহ হচ্ছে না, এজ প্রচণ্ড বেশি হয়ে যাচ্ছে অনেকেই বলে, কিংবা সেই রকম ছেলে পাচ্ছি না, সেরকম মেয়ে পাচ্ছি না, হ্যাঁ, বিবাহ স্থির হয়ে ভেঙে যাচ্ছে, কিংবা বিবাহ সম্বন্ধ এখন আসছে না, এক একজনের এক একটা প্রবলেম বৃষরাশির জাতক জাতিকাদের, কারণ অনেকেই মন্দিরে আসেন বলেন। সেই ক্ষেত্রে বলছি যে যেটা চুলচেরা বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে মাঙ্গলিক দোষ যদি থাকে বিবাহতে কিন্তু দেরিতে বিবাহ হয়, কালসর্প দোষ থাকলে বিবাহ দেরিতে হয়, ভৌম দোষ থাকলে বিবাহ একটুখানি পেন্ডিং হয়ে যায়, হাতের মধ্যে বিবাহ রেখায় জবচিহ্ন থাকলে বিবাহ পেন্ডিং হয়ে যায়, লুপ্ত মানে বিবাহ রেখা নেই দেখা যাচ্ছে তাদের বিবাহ দেরিতে হয়, বিবাহ রেখা হাত লাইনকে কেটে ঊর্ধ্বমুখী হাত লাইনকে কেটে চলে গেছে তাদের বিবাহ দেরিতে হয় এবং হলে সে বিবাহ টেকে না, অনেকে এক্সপায়ার করে যায়, অনেক কারণ রয়েছে। কিন্তু এই নভেম্বর মাসটা একাধিক বিবাহ শুভবার্তা আপনাদের কিন্তু আসবে, কিন্তু যদি মাঙ্গলিক দোষ থাকে তাহলে কিন্তু কাটিয়ে নেবেন। যদি দেখেন, ওই জন্য বলি যে অন্তত লাইফ জীবনে একবার কিংবা বছরে একবার নিজের জন্মছকের হাতের কাউন্সিলিং করানো দরকার, তাহলে পার্টিকুলার আপনার সম্বন্ধে আপনি জানতে পারবেন। পাশের বাড়ির বৃষরাশি ভালো চাকরি পেয়ে গেল, পাশের বাড়ির বৃষরাশি বিবাহ হয়ে গেল, পাশের বাড়ির বৃষরাশি ঋণমুক্ত হয়ে ব্যবসার জায়গাটা আরও বড় করে নিল, আপনিও বৃষরাশি একই জায়গায় দাঁড়িয়ে রয়েছেন। What is the cause? কারণটা কি? কারণটা আপনি কোনো কিছুই করছেন না, না ভালো করে কাউকে হাত দেখাচ্ছেন, না জন্ম ছকের বিচার করাচ্ছেন, না কোনো রেমেডি ইউজ করছেন, না ঈশ্বরের বীজমন্ত্র জপ করছেন। এমনি এমনি কোনো কিছু হয় না। শাস্ত্রে বলছে ধর্মের থেকে কর্ম করো, যে যেরকম কর্ম করবে সে সেরকমই কিন্তু ফল পাবে। আমি পরিশ্রম না করলে ভালো চাকরি আমি পারবো না, আমাকে ভালো করে লিখতে হবে, পরীক্ষা দিতে গিয়ে ভালো করে আমাকে লিখতে হবে, তাহলেই তার নাম্বারটা পারবো, টু the point আমাকে অ্যান্সার লিখতে হবে। কারণ বর্তমানে কম্পিটিশান প্রচণ্ড হাই, আপনারা সবাই জানেন। প্রত্যেকটা মানুষের সেই কম্পিটিশনের যুগে তালে তাল মিলিয়ে চলতে গেলে সেইভাবে কিন্তু চলতে হবে, তাহলেই কিন্তু পাবেন। তার কারণ হাতের মধ্যে যাদের শুক্র, দেবগুরু বৃহস্পতি, রবি, শনি, রাহু এগুলো ভালো রয়েছে, তাদের একাধিক বেসরকারি চাকরির শুভবার্তা রয়েছে, বিদেশ গমনের যোগ রয়েছে নভেম্বর মাসে বৃষরাশির জাতক জাতিকাদের। উচ্চপদস্থ ব্যক্তির সহায়তা পাবেন এবং প্রমোশনের শুভবার্তা রয়েছে, যার জন্য অনেকদিন ধরে অপেক্ষা করছিলেন। নভেম্বর মাসটা কিন্তু একটা পরিবর্তনের মাস বৃষরাশির জাতক জাতিকাদের জন্য। তবে একটা জিনিস বলবো যে ঈশ্বরকে ছাড়বেন না, বীজ মন্ত্রটা জপ করা বন্ধ করবেন না। আমি প্রত্যেকটা রাশির জন্য বীজ মন্ত্র প্রদান করেছি, এই ভিডিওর লিঙ্ককে সেই হাত দিলেন পেয়ে যাবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অনুষ্ঠান ভালো লাগলে লাইক করবেন, প্রত্যেকটা মানুষকে শেয়ার করে দেবেন। যে মানুষের ভালো চায় তার কিন্তু ভালো হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। বিজনেস প্রত্যেকটা মানুষের অনেকের প্রচুর অর্থ আছে, কিন্তু বিজনেস সবাই কিন্তু করতে পারে না। বিজনেস জিনিসটা কিন্তু একটা আলাদা।
প্রথমত হচ্ছে সততা থাকতে হবে, তার মধ্যে বিজনেসকে চালানোর জন্য সেরকম মানসিকতা তার মধ্যে থাকতে হবে, ধৈর্য থাকতে হবে, মানুষের সঙ্গে ভালো ব্যবহার থাকতে হবে। প্রত্যেকটা জিনিস কিন্তু ইম্পর্টেন্ট, ধৈর্যটাও যেমনি ইম্পর্টেন্ট। ও দোকান করলাম, আমার বেচা কেনা হলো না, বন্ধ করে দিলাম, না, ধৈর্য ধরে সেই জায়গাটায় বসে থাকতে হবে, মানুষের সঙ্গে হাসি মুখে কথা বলতে হবে, মানুষের যেন আমি না ঠকাই সেই জায়গাটা তৈরি করতে হবে। একদিনে প্রচুর টাকা মিথ্যে বলে ইনকাম করে নিলাম, মানুষ আর আসবে না। সেই জন্য সততাও দরকার বিজনেসের জন্য। রবি গ্রহ যেমনি একদম প্রত্যেকটা মানুষকে বিশ্বে উজ্জ্বল থেকে উজ্জ্বল থেকে উজ্জ্বল করে আলো দিয়ে আলোকিত করছে, সূর্য যদি না ওঠে কোনোদিন আমাদের কোনো চিহ্নই থাকবে না পৃথিবীতে। তেমনি রবি গ্রহটাকে ভালো থাকতে হবে, শনি গ্রহ পজিশন ভালো থাকতে হবে, মঙ্গলের পজিশন ভালো থাকতে হবে, বৃহস্পতির পজিশন ভালো থাকতে হবে, বিজনেস এমনিই চলবে। কিন্তু এগুলো যদি খারাপ থাকে, এগুলোকে আপনাদের একসঙ্গে অনেক কটা গ্রহ ডাউন হয়ে গেলে মানুষ দশারাশির কবলে পড়ে যায়। দশারাশিটাকে হোমতন্ত্র ক্রিয়া করে হোমযজ্ঞ করে কাটিয়ে নেবে। এগুলো কিন্তু কোনো পাথরের কাজ নয়। এবার বলবো শরীর। শরীরের জায়গাটা আপনাদের কিন্তু ভালো নেই, কোমরে প্রচণ্ড পেন হতে পারে, অস্ত্রোপচারের যোগ রয়েছে এবং মানে চোখের সমস্যা, অ্যালার্জেটিক সমস্যায় কিন্তু ভুগবেন, বাতের সমস্যায় ভুগবেন, পা ফেলতে পারবেন না মাটিতে, একাধিকবার পেটের সমস্যায় ভুগবেন এবং নভেম্বর মাসটা শরীরের জায়গাটা কিন্তু ভালো নেই। ডাক্তারের সঙ্গে অবশ্যই কনসাল্ট করবেন। যাদের ডায়াবেটিসের পেশেন্ট তাদের জন্য তো আরও ভয়ানক ব্যাপার। আর যারা এমনি পেশেন্ট রয়েছেন, প্রচুর মানে বিপির ওষুধ খাচ্ছেন, লিভারের ওষুধ খাচ্ছেন, তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই রিচ খাবার কম খেতে হবে, ডাক্তারের সঙ্গে যোগাযোগ রাখতে হবে এবং শরীর নিয়ে নেগলিজেন্সি করা কিন্তু চলবে না। কারণ নভেম্বর মাসটা কিন্তু শরীর নিয়ে কিন্তু ভোগাবে, হাসপাতাল বাড়ি দৌড়দৌড়ি করাতে পারে বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য বলছি। এবং ঋণের কিন্তু একটা জায়গা রয়েছে, একাধিক কিন্তু ঋণ হয়ে রয়েছে বৃষ রাশির জাতক জাতিকারা। এবং এই ঋণটা কিন্তু কিছু কিছু মানুষের গ্রহচক্রের জন্য হয়, কিছু কিছু মানুষের লোভের জন্য হয়, কিছু কিছু মানুষের সিস্টেমের বাইরে চলার জন্য হয়। এমনি এমনি কিন্তু একটা মানুষের ঋণ হয়ে যায় না। বাধ্যতামূলক ঋণ সেটা কিন্তু একটা আলাদা জিনিস, যে আমার বাড়িতে পেশেন্ট, আমার ঋণ হয়ে গেল, অপারেশন করার জন্য টাকা পয়সা লাগলো, আমি ঋণ নিলাম, সেটা কিন্তু আলাদা। অনেকে কম্পিটিশন করে ঋণ করে, যেমন ধরুন ও আইফোন কিনেছে, আমাকে আইফোন কিনতে হবে, ও এসি নিয়েছে, আমাকে এসি, পাশের বাড়ি এসি নিয়েছে, আমাকে এসি নিতে হবে, ও চার চাকা কিনেছে, আমাকে লোন করে হলেও চার চাকা নিতে হবে। এই করে আমার নিজের দেখা অনেক মানুষ কিন্তু ঋণ কম্পিটিশানে যেতে গিয়ে, স্ট্যাটাস মেনটেন করতে গিয়ে কিন্তু ঋণের ইয়েতে পড়ে যাচ্ছে। আবার অনেক মানুষ আছে যে নিজেদের বিজনেসটাকে চালানোর জন্য একটা ঋণ নিচ্ছে, সেটা কিন্তু আলাদা জিনিস।
সে কিন্তু বিজনেস চালিয়ে চালিয়ে টুকটুক করে কিন্তু শোধ করে দিতে পারবে। কিন্তু আমি যে জিনিসটা নিচ্ছি সেটাতে কিন্তু আমার ঘরে থাকতে কোনো, তার থেকে কিন্তু আমার কাছে কোনো টাকা পয়সা আসছে না, সেটা হয়তো আমার দরকার। কিন্তু যখন পর্যাপ্ত পরিমাণে টাকা আমার কাছে থাকবে, আমার ঋণ করে নিতে হবে না, তখন আমি নেব। কম্পিটিশন করতে গিয়ে সে দেখা গেল যে ঋণের মধ্যে পড়ে যাচ্ছে। এই জন্য বলবো যে ওজন বুঝে ভোজন করতে হবে এবং ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য সিস্টেমের বাইরে চললে হবে না। যতটা পারবেন ঋণ ধার কম করবেন, ধার কম দেবেন, নিজেও ধার কম করবেন, যতটা ক্যাপাবিলিটি সেইভাবে সিস্টেমে চলবেন এবং প্রত্যেকটা দিন ঈশ্বরকে বলবেন, ঈশ্বর ঋণে যেন আমাকে জড়িও না, আমি যতটা যেরকম ক্ষমতা সেরকম খাওয়া দাওয়া করবো, সেই সিস্টেমে চলবো, আমি অকাদের বাইরে কিছু আমাকে তুমি করিও না, আমার ক্ষমতা পর্যন্ত তুমি আমাকে দেখো। এইভাবে চলবেন এবং প্রত্যেকটা দিন মা লক্ষ্মীর বীজমন্ত্র জপ করবেন, দক্ষিণাকালী বীজমন্ত্র জপ করবেন, তারা তারা জয় তারা জয় তারা তারা মন্ত্র জপ করবেন, মা তারা। এই তিনটে বীজমন্ত্র আপনাদের জন্য কিন্তু খুব দরকার, না হলে কিন্তু ঋণ থেকে মুক্তি পাবেন না। ঋণের জায়গাটা অনেকটাই কিন্তু বেশি দেখা যাচ্ছে আপনাদের, এবং এই ঋণ নিয়ে কিন্তু দাম্পত্য জীবনে ঘরে কিন্তু অশান্তি ঝামেলারও যোগ দেখা যাচ্ছে। স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি ঝামেলা, সন্তানদের সঙ্গে অশান্তি ঝামেলা, যারা পাওনাদার তাদের সঙ্গে অশান্তি ঝামেলা, এই জায়গাটা কিন্তু একদম মানসিক মানে একটা টেনশনের মধ্যে আপনাদের কিন্তু ফেলে দিচ্ছে। রাতের ঘুম বন্ধ হয়ে যাচ্ছে ঋণের জন্য। আর এই ঋণ থেকে বাইরে আসার একটাই উপায়, তন্ত্রমতে দশারাশি কাটানো, মাছকে খাওয়ানো, পাখিদেরকে খাওয়ানো এবং তন্ত্রমতে দশারাশিটা কাটানো এবং পার ডে বীজমন্ত্র দুবেলা মৌনভাবে জোরে জোরে জপ করা। দেখবেন ঋণ হাওয়া কর্পূরের মতো উড়ে চলে যাবে। কিন্তু যেই সিস্টেমগুলো প্রথম বলে সেই সিস্টেমগুলো কিন্তু মেনটেন করতে হবে। আরেকটা ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে মানুষের লোভ, লোভের জায়গাটা কিন্তু আটকাতে হবে। লোভে পাপ, পাপে কিন্তু মৃত্যু। প্রেমের জায়গাটা একাধিক প্রেমের শুভবার্তা রয়েছে, নতুন প্রেমের সূচনা দেখা যাচ্ছে নভেম্বর মাসের প্রথম থেকে। একাধিক প্রেমে আপনারা জড়িয়ে যাবেন এবং সেই রিলেশন অনেকটাই কিন্তু ভালো দেখা যাচ্ছে। আর বিবাহ জায়গাটা একাধিক বিবাহ সম্বন্ধে যোগাযোগ শুরু হয়ে যাচ্ছে। মাঙ্গলিক দোষ যাদের আছে তাদের কিন্তু বিবাহ পেন্ডিংই থাকবে। যাদের মাঙ্গলিক দোষ নেই, কালসর্প যোগ নেই, তাদের কিন্তু বিবাহ শুভবার্তা, একাধিক বিবাহ শুভবার্তা কিন্তু আসতে থাকবে এবং ভালো জায়গায় কিন্তু রিলেশন আপনাদের স্থির হয়ে যাবে, চিন্তা করার কোনো ব্যাপার নেই। শরীর স্বাস্থ্য জায়গাটা আমি বললাম যে এই রোগগুলো, অনেক রোগগুলো, এই যে জায়গা প্রত্যেকটা মানুষের কেতু, মঙ্গল, শুক্র, রাহু, যেই জায়গাগুলো যদি ভালো না থাকে কিন্তু বিভিন্ন রকম রোগ কিন্তু শরীরে কিন্তু ইন করতে থাকে। যেমন বাতের সমস্যা, কারোর সুগারের সমস্যা, কারো মানে ডায়ালিসিস চলছে, সেই জায়গায় আরও তার পরিমাণ বেড়ে যাওয়া, বিপি আপ ডাউন হওয়া, হাসপাতাল বাড়ি দৌড়াদৌড়ি করা, এই জায়গাটা কিন্তু নভেম্বর মাসে রয়েছে। ওই জন্য ডাক্তারের সঙ্গে কনসাল্ট করতে হবে, নিজেকেও সেইভাবে কিন্তু একটু মেনটেন করতে হবে, দরকার একটু শরীর চর্চা করতে হবে। শুয়ে বসে দিন কাটালে কিন্তু হবে না। পরিশ্রমের বিকল্প কিছু নেই। শরীর ঠিক রাখতে গেলে নিজেকেও কিন্তু একটুখানি পরিশ্রমী হতে হবে। এবার বলবো ফাড়া। পায়ে আঘাত লাগার সম্ভাবনা রয়েছে নভেম্বর মাসের শেষের দিকে বৃষ রাশির জাতক জাতিকাদের। শরীরের বাঁ সাইডে আঘাত লাগার সম্ভাবনা রয়েছে, সন্তানদের ফাড়া রয়েছে। সন্তানদেরকে কিন্তু সেইভাবে কিন্তু একটুখানি নজরে রাখতে হবে। বিনা কারণে এদিক ওদিক যাওয়া, গাড়ি করে কোথাও চলে যাওয়া, কোথাও ঘুরতে যাওয়া একটুখানি পেন্ডিং করে দিতে হবে। নভেম্বর মাসটা বৃষ রাশিদের যেমনি শরীর নিয়ে সমস্যা, সন্তানদেরও কিন্তু ফাড়া রয়েছে। আপনাদের নিজেদেরও পায়ে আঘাত লাগতে পারে, শরীরের বাঁ সাইডে আঘাত লাগতে পারে, তেমনি সন্তানেরও কিন্তু ফাড়া রয়েছে। এই জায়গাটা কিন্তু সজাগ দৃষ্টি দিয়ে কিন্তু রাখবেন, নেগলেজেন্সি কিন্তু করবেন না। অনুষ্ঠান ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বিশ্বের প্রত্যেকটা মানুষকে শেয়ার করে দেবেন। অপরের মঙ্গল কামনায় নিজের মঙ্গলের প্রতিশ্রুতি ঈশ্বরের কাছে। ওই জন্য প্রত্যেকটা দিন বীজমন্ত্র জপ করতে ভুলবেন না। তবে আরেকটা শুভবার্তা বলে দিই যে বড় ধরনের লটারিতে প্রাপ্তিযোগ রয়েছে বৃষরাশি জাতক জাতিকাদের নভেম্বর মাসে। যেই প্রাপ্তিযোগ যদি ঘটে, আপনাদের যত টাকাই ঋণ হোক সেটা কিন্তু শোধ হয়ে যাবে। এই জায়গাটা কিন্তু সবার জন্য নয়, প্রাপ্তিযোগ কিন্তু খুব কম মানুষের ঘটে। কারণ গত জন্মের পাপ এই জন্মের পাপ, আমি প্রত্যেক দিনে বলি যে এই জন্মে কি পাপ করছে আমরা জানি, কিন্তু গত জন্মে আমরা কি করেছি আমরা জানি না, আদৌ মানুষ ছিলাম নাকি সেটাও জানি না। ওই জন্য দেখবেন প্রত্যেকটা অনুষ্ঠানে আমি একটা মন্ত্র বলি, ইহ জন্ম জন্ম তিথৌ কর্ম দ্বিকর্ম ফলভোগ নিরসন বিশেষ বিশেষ ভাবে ন দুঃখপূর্ণ কণ্টকিতা বিচার প্রক্রিয়াদি বিনিষ্ট পূর্বকং। এই জন্মের গত জন্মের পাপ খণ্ডন করার নাম হচ্ছে দশারাশি কাটানো। যখনই দশারাশিটা কাটাবেন, আপনার আটকে যাওয়া কাজগুলো সব পাটাপাট পাটাপাট হতে শুরু করবে। যেমন ধরুন ঋণ আর শোধ হচ্ছে না, ফট করে দেখা গেল একটা বড় ধরনের প্রাপ্তি, 1 কোটি টাকা পেয়ে গেলেন, ঋণ আপনার শোধ হয়ে গেল। এক, শরীর মোটে আপনার ভালো যাচ্ছে না, হঠাৎ দেখলেন শরীরটা ডাক্তারের ওষুধে, এমন একটা ডাক্তার দেখালেন কিংবা ট্রিটমেন্ট চেঞ্জ করলে হঠাৎ আপনার শরীর ভালো হতে শুরু করে দিল। সংসারে ঝামেলা অশান্তি মিটছিল না, হঠাৎ দেখা গেল সংসারে ঝামেলা অশান্তিটা বন্ধ হয়ে গেল, সংসারটা সবাই হাসি খুশি একটা আলাদা আনন্দের বাতাবরণ সংসারের মধ্যে চলছে।
প্রত্যেকটা কাজে নেগেটিভিটি, মানে কোনো কাজে সাকসেস হচ্ছেন না, মানে যেখানে যাচ্ছেন পেন্ডিং হয়ে যাচ্ছেন, হয়তো হচ্ছে না, চাকরির পরীক্ষা দিচ্ছেন চাকরি হচ্ছে না, ব্যবসায় করে বসছেন ব্যবসায় মানে সেল হচ্ছে না, সব জায়গায় কোনো কিছু মানে নেগেটিভিটিতে ভরে যাচ্ছে। কিন্তু যখনই দশা রাশিটা কাটাবেন দেখবেন পজিটিভিটি আস্তে আস্তে আপনাদের মধ্যে হতে শুরু করবে। তখন কিন্তু মনটাও কিন্তু ভালো লাগে, সাকসেস পেলে মানুষের মনটা ভালো লাগে, ঠিক তেমনি। ওই জন্য দশা রাশিটাকে যদি খারাপ থাকে একবার হাত না দেখালে তো বুঝবেন, ইচ্ছে করলে আমার কাছেও দেখাতে পারেন, যে কোনো এক্সপার্ট ভালো তান্ত্রিক জ্যোতিষীদের কাছে দেখাতে পারেন, অন্তত একবার দেখিয়ে কাউন্সিলিং করে নেবেন। কারণ নভেম্বর মাসটা কিন্তু একাধিক দিক থেকে কিন্তু শুভ যোগাযোগ আপনাদের দিকে আসছে। যেমনি বড় ধরনের প্রাপ্তিযোগ রয়েছে, ঋণ পরিশোধ হওয়ার একটা জায়গা রয়েছে, বিবাহ জায়গাটা ভালো রয়েছে, প্রেমের জায়গাটা ভালো রয়েছে, চাকরির জায়গাটা, বিদেশ গমনের যোগ রয়েছে। এগুলো কিন্তু অনেক গ্রহ ট্রানজ্যাকশানের ফলে কিন্তু এই জায়গাটা তৈরি হয়েছে বৃষরাশি জাতক জাতিকাদের জন্য। ওই জন্য সময় তো চিরকাল সবার সমান যায় না, এই সময় ভালোর মধ্যে কিন্তু ভালোটাকে ধরে নিতে হবে। আর ভালোটা ধরবেন কি করে? এক নম্বর হচ্ছে ঈশ্বরকে অবশ্যই ডাকবেন, বীজমন্ত্র প্রত্যেকদিন জপ করবেন এবং হচ্ছে দশা রাশিটাকে কাটিয়ে নেবেন। শিক্ষার জায়গাটা অনেকটাই ভালো, উচ্চপদস্থ যারা পিএইচডি করছেন কোনো সাবজেক্ট নিয়ে তাদের ক্ষেত্রে ভালো, যারা গবেষণামূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, রিসার্চ করছেন, তাদের জন্য অনেকটাই কিন্তু শুভ ফল। দেখা গেল ভালো একটা জিনিস আপনার সাকসেস, সেই জিনিসটা সাকসেস হয়ে যেতে পারে। মানে পজিটিভিটির জায়গাটা অনেকটাই, এডুকেশনের জায়গাটা কিন্তু অনেকটা ভালো দেখা যাচ্ছে। বিদেশ গমনের যোগ রয়েছে, রেজাল্ট অনেক ভালো হবে, শিক্ষার জায়গাটা অনেকটাই ভালো। কিন্তু যাদের বুধ, চন্দ্র, দেবগুরু বৃহস্পতি ভালো নেই, তাদের কিন্তু মানে একটু খানিকের জন্য কিন্তু অনেক বড় জিনিস মিস করে যাবে শিক্ষার জায়গাটা। মানে 0.1, 0.2, 0.3, 0.4 এরকম কিন্তু ডিস্টেন্সে কিন্তু দেখা গেল আপনার কাজটা হলো না। কাদের? যাদের বুধ, কেতু, চন্দ্র, দেবগুরু বৃহস্পতি ভালো নেই, শিক্ষার জায়গাটা কিন্তু অনেকটাই আলাদা। ওই জন্য শিক্ষার জায়গাটায় পরিশ্রমের মাত্রা আপনাদের আরও কিন্তু বাড়িয়ে দিতে হবে, কারণ বিদেশ গমনের যোগ রয়েছে। বহুদিনের স্বপ্ন পূরণের মাস কিন্তু নভেম্বর মাস বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য। যদি ক্যালকুলেশন আপনারা নিজেরা করেন দেখবেন প্রত্যেকটা জিনিস কিন্তু আমি বললাম, চাকরি, বিবাহ, প্রেম, ঋণ, শরীর স্বাস্থ্য, এডুকেশন, রাজনৈতিক লাইফ, প্রত্যেকটা জায়গা বললাম। ওই জন্য একটু ঠান্ডা মাথায় ভিডিওটা দেখবেন, যেই যে জিনিসগুলো বলছি একটু শোনার, একটু করার চেষ্টা করবেন, একটু মেনটেন করুন, দেখুন লাইফ পুরো পরিবর্তন হয়ে যাবে। এবং এত ভালো সময় বারবার কিন্তু আসে না। নমস্কার দর্শক বন্ধু, আজকে এই পর্যন্ত শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।